আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, কাছে দূরের বন্ধু বান্ধব যে যেখানে আছেন সবাই আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে আপনাদের সাথে সুন্দর একটি আমড়ার আচারের রেসিপি শেয়ার করব। এখানে সব ধরনের মশলা, লবণ, হলুদ, মরিচ, পাঁচফোড়নের গুঁড়ো, আস্ত পাঁচফোড়ন, চিনি, সরিষার তেল, সিরকা সব নিয়ে বসে গেছি। তো আজকে যে আচারটা বানাবে সে আর কেউ নয়, আমাদের পেজে যত ধরনের আচারের রেসিপি আছে সে মজার মজার আচারের রেসিপি যে করে থাকে সেই শেফ আজকে আমাদেরকে একটা মজার আমড়ার আচারের রেসিপিগুলো শেয়ার করছে। দেখতে থাকুন, চোখ রাখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমড়াগুলোকে সুন্দর করে কেটে নেওয়া হয়েছে। এখন গোটা গোটা আস্ত আস্ত শুকনা মরিচ, তারপর দিয়ে দিল রসুন, আস্ত আস্ত রসুন, পাঁচফোড়নের গুঁড়া আপনাদের টেস্ট মতো দিবেন। আমাদের এখানে প্রায় 3 থেকে 4 কেজির মতো আমড়া আছে। পাঁচফোড়নের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে দিবে এখন কালো জিরাটা 2 চা চামচ দিয়েছি। যেভাবে যেভাবে যা যা দিচ্ছি এভাবে এভাবে আপনারা একদিন বানাবেন। তারপর গোটা গোটা কি দিয়ে দিলাম, পাঁচফোড়ন, পাঁচফোড়নের গুঁড়াটাও দিয়েছি, আস্তটাও দিয়েছি। আমাদের মরিচের কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, ঝাল কম। আপনারা বলতে পারেন এত মরিচ, এটা কালারটাই সুন্দর, ঝালটা কম। তো আপনাদের মরিচের ঝালটা আমরা যেরকম আপনারা ওরকম বুঝিয়ে দিবেন। হলুদের গুঁড়োটা সামান্য দেওয়া হলো কালারের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। কেন হলুদের গুঁড়োটা দিলে কালারটা একটু সুন্দর আসবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিল। এখন চিনি দিয়ে দেবো, আপনারা স্বাদ মতো লবণ চিনি সব দিয়ে দিবেন। এখন দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেলের প্রায় হাফ কেজির মতো লেগেছে। তারপরে দিয়ে দেবো হচ্ছে আমরা সিরকা, এখানে 1 কাপ পরিমাণ সিরকা দিলাম। দিয়ে এটাকে চুলায় বসিয়ে রাখবো। আমড়ার থেকে পানি ছাড়বে, সেই পানিতেই আমড়ার আচারটা রান্না হয়ে যাবে। সাথে থাকবে, দেখতে পারবেন কিভাবে কি হচ্ছে। আজকে আমরা যে সিল্কা আছে সেই ছিলকাটাও আমরা ফেলবো না, সেটা দিয়েও একটা আচার দেখাবো। তা আমাদের আচারের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, সুন্দর টকবক টকবক করে আমরা সেদ্ধ হয়ে গেছে। বেশি সময় লাগে না আমরা সেদ্ধ হতে। আর কিছু আমরা তুলে রেখেছিলাম, সেটাকে আধ ভাঙা করে কাঁচামরিচ আর আমড়াকে আধ ভাঙা করেছি ব্লেন্ডারে। এরকম আধ ভাঙা আধ ভাঙা করে এটাকে আপনারা কাচের জারে একটা মজার আচার বলতে পারেন। এটা আপনারা সুধাও খেতে পারবেন, আবার বয়মের জারে সংরক্ষণ করে বেশ কিছুদিন রেখেও খেতে পারবেন। একটু লবণ দিয়ে দিল, একটু পাঁচফোড়নের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিতে পারেন, আবার নাও দিতে পারেন চাইলে।
এটা যদি নাগা মরিচ দিয়ে করতে চান সেটাও করতে পারবেন। এই যে মেখে নিচ্ছে, এই অবস্থাও আপনি খেতে পারবেন একটু সরিষার তেল দিয়ে, এত টেস্ট লাগে, আমি খেয়ে দেখেছি। এখন দিয়ে দেব সিরকা। সিরকা দেওয়া হয়ে গেলে আমরা এটাকে একটা কাচের জারে সংরক্ষণ করব। কাচের জারটাকে সম্পূর্ণ একদম ঠেসে ঠেসে টুবা টুবা করে ভরতে হবে। এটা হাত দিয়ে ভরার চেষ্টা করবেন।
আপনি যদি চামচ দিয়ে ভরতে চান তাহলে আরাম তো পাবেন না, সময়ও বেশি লাগবে, জিনিসটা ভালো করে সেট হবে না। একদম হাত দিয়ে চেপে চেপে জারটাকে একদম কভার করবেন। কভার করার পরে সরিষার তেল উপর থেকে দিবেন। দেওয়ার পরে একটা চামচ নিয়ে একটু সাইড করে দিবেন যেন তেলটা নিচের দিকে যায়। এটা আপনি ফ্রিজে রেখে 10-15 দিন তো রেখে খেতেই পারবেন, আরও বেশিও রাখতে পারবেন, যেহেতু সিরকা আছে, সরিষার তেল আছে। যখন মন চাইলো আপনি ফ্রিজ থেকে বের করে এটা খেতে পারবেন। এই যেরকম কাঁটা চামচ দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে গুঁতা দিবেন, তেলটা নেমে যাবে। আর এই যে সিরকাটাকেও আমরা ব্লেন্ড করব। পানি দিয়ে ব্লেন্ড করবেন না, সিরকা দিয়ে ব্লেন্ড করবেন। ব্লেন্ড করে ঠিক সেমভাবে চিনি, হলুদ, মরিচ, পাঁচফোড়নের গুঁড়া সব কিছু দিয়ে এটাকেও একটা আচার বানিয়ে নেবেন। ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি ফুল প্রসেস দেখালাম না। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার।